প্রেমের ফাঁদে পা, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাসের অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। অভিযুক্ত যুবক ফরিদুল মোল্লা ওরফে ছোটু। ফরিদুলের বাড়ি ডায়মন্ড হারবার থানার মশাট গ্রাম পঞ্চায়েতের মোল্লাপাড়ায়। অভিযোগকারী মহিলার বাড়ি ডায়মন্ড হারবার থানার বাহাদুরপুর এলাকায়। দীর্ঘ প্রায় 2.5 বছর ধরে প্রেমের ছলে মহিলার কাছ থেকে ফরিদুল মোল্লা হাতিয়ে নিয়েছে টাকা পয়সা। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে একাধিক জায়গায় সহবাসের অভিযোগ করছেন এই মহিলা। মহিলার অভিযোগ।
হ্যাঁ বলুন।
আমি যখন মশারে কাজ করতাম, ও আমার সাথে আলাপ করেছিল, করে আমার সঙ্গে মেলামেশা করে, টাকা পয়সা চায়, এটা দাও ওটা দাও, নিয়ে গেছে আমার কাছ থেকে। যখন যেটা সুবিধা অসুবিধা হয়েছে, 2 বছর ধরে প্রেম করছে, বিশ্বাস করছে বিয়ে করবে বিয়ে করবে, বিয়ে সাথে বিয়েও করছে না। বাড়িতে গেলে বাড়িতে যা আশা করতাম, আমাদের বাড়ি যা আশা করতো, আমাদের বাড়ির লোক জানতো, ওদের বাড়ির লোক জানতো। এবারে করে এসে বলছে কি তোমার সঙ্গে কোনো সম্পর্ক রাখবো না, আমার বাবা মারা বিয়ে দিচ্ছে, বিয়ে করবো, আর আমি তোমার সঙ্গেও থাকবো ওনার সঙ্গেও থাকবো। আমি বলি তো ওরকম করলে হবে না, যে কোনো একটা ধরো, আমাকে ধরো না ওনাকে ছাড়ো। উনি
ডায়মন্ড হারবার পৌরসভা 4 নম্বর ওয়ার্ডের এক চিলতে টালির বাড়িতে ভাড়াই থাকেন এই মহিলা। বছর দুয়েক আগে স্বামী ক্যান্সারে মৃত্যু হয়। বড় মেয়ে বিয়ের পর ছোট মেয়েকে নিয়ে কোনো ক্রমে চলছিল তার জীবনযাপন। আয়ার কাজ করে দিব্যি চলছিল বছর 35-এর এই মহিলা। মশাটে আয়ার কাজ করতে গিয়ে আলাপ হয় ফরিদুল মোল্লার সাথে, তারপর প্রেম বিনিময়, অবশেষে জল গড়ায় বিয়ের দিকে। ততক্ষণে ফরিদুলকে মনে প্রাণে চেয়ে বসে এই মহিলা।
আপনার স্বামী কিছু বলেনি?
আমার স্বামী মারা গেছে, স্বামী ছিল না, দুটো মেয়ে।
কয় ছেলে মেয়ে আপনার? যে এই যে আপনাদের মধ্যে যে সম্পর্ক, এই কথা আপনার পরিবার বা ওদের পরিবার জানে?
হুম, হ্যাঁ হ্যাঁ সবাই জানে, কিন্তু এখন সব অস্বীকার করছে ওদের পরিবার, কিন্তু আমার পরিবার মেনে নেবে বললে সাক্ষী দেবে, কিন্তু ওদের পরিবার দেবে না।
কেন, কি নিয়ে মূলত আপনাদের মধ্যে বিভাজন শুরু হয়েছে? মানে ভাঙ,
ওই যে ওদের বিয়ে করে বলছে, ও অন্য মেয়ের সাথে বিয়ে করে আমার সঙ্গে কোনো সম্পর্ক রাখবে না, কিন্তু ওর সঙ্গে যাকে বিয়ে করে তার সঙ্গে থাকবে, আমার সঙ্গে থাকবে, এটা কি সম্ভব?
আপনার কি কি বলেছিল?
আমাকে বলেছিল আমি বাড়ির লোককে বিয়ে করছি, ও থাকবে ওখানে, তুমি এখানে ভাড়া ঘরে থাকো, ভাড়া ঘরে আসা যাওয়া করবো, আমি ওখানেও থাকবো। আমি বলছি না হবে না, উনি কিন্তু শুনছে না। তো আমাকে ঘর থেকে বিক্রি করে এখানে নিয়ে চলে আসলো, বলে ভাড়া করে থাক, টাকা পয়সা লাগবে আমি দেবো, তোর কাছেও থাকবো, বিয়ে ফিয়ে করবো নি। তারপরে বলছে উল্টে গেছে।
ডায়মন্ড হারবার ভাড়া বাড়ি ঠিক করে দেয় অভিযুক্ত ফরিদুল।
বলছি এই ফরিদুল মোল্লা, একে চেনেন আপনি?
হ্যাঁ, চিনি।
কি সূত্রে চেনেন?
ও ভাড়া আসতে মানে সেই মানে ঘর টর নেবো, সেই সব সূত্রে আর কি।
ভাড়াটা কে নিয়েছিল?
ছেলেটা নিয়েছিল। এই 2 মাস হবে, 2 মাস এসছে।
ও কি সূত্রে ওরা আপনারা ভাড়া দিয়েছেন? মানে ওরা কি সূত্রে এখানে ভাড়া নিয়েছে?
স্বামী স্ত্রী।
ওই স্বামী স্ত্রী হিসেবে, মানে আধার কার্ড, I card সব আছে, সেই দেখে আমি ডকুমেন্ট দিতে হবে, না দিলে আমরা ভাড়া দেবো না। তা বলে না না আমরা ডকুমেন্ট দেবো, আমরা বিয়ে করেছি,
এমনি ভাড়া পেয়েছেন?
অসুবিধে মানে
ভাড়া পেয়েছেন? ভাড়া টাড়া পাচ্ছেন ঠিক?
ভাড়া মানে 2 মাস দিয়েছে।
আচ্ছা,
দুজনের পরিবার এদের সম্পর্কের কথা জানত, দাবি অভিযোগকারী থেকে তার পরিবারের।
এসে ও বলতো, বলে ওখানে কোথায় ঘর ভাড়া নিয়েছে, বলে ওখানে আসতো, এসে থাকতো। ও যেটা মুখে বলতো, আর আমরা দেখেছি ওর বাড়িতে এসেছিলো এই পর্যন্ত।
ছেলেটার নাম টাম কিছু জানেন?
আমি জানি না ওর নামটা কি, আমি বলতে পারবো না।
এমনি বিয়ে টিয়ে করবে বলেছিল?
হ্যাঁ, আমি বুঝিয়েছিলাম, আমি বলি দেখ ভাই এরকম তোর দেখতায় ও এরকম এখানে সব লোক ঝামেলা করছে, তুই আসিস বলে বলে তেন করে মার খেলো, তুই যেন ওদেরকে ছাড়িস নি ভাই, ওর একটাই বাচ্চা নিয়ে তোর ভরসায় বাইরে বাড়িয়ে যাচ্ছে। তা বললো ঠিক আছে ঠিক আছে বলে, আর তারপরে এখন শুনতে পাচ্ছি বলে কি ফোন টোন নাকি বন্ধ করে দিয়েছে, ওর সঙ্গে কোনো রিলেশন রাখবে না, বিয়ে করবে নাকি, এই পর্যন্ত।
টাকা পয়সা নিত?
হ্যাঁ, টাকা পয়সা ও নিয়েছিল, 2000 টাকা নিয়েছিল, নিতে ওর বলে কি দাও বৌদি আমি দিয়ে দেবো।
মাস দুয়েক আগে থেকে দুজনে শুরু হয় বাদানুবাদ। বাইক কেনার জন্য 30,000 টাকাও চাই ফরিদুল। মাঝে মাঝে টাকা নিত। এবার অর্থ জোগাড় করতে না পারায় অপরাধী হয়ে যায় ফরিদুলের কাছে এই মহিলা। এরপর ফরিদুল অন্য মেয়ের সঙ্গে বিয়ের কথা জানালে শুরু হয় দুই পরিবারের মধ্যে চাপানুত্তর, এমনকি হুমকি দেওয়ার অভিযোগ তুলেছেন।
ও কি আপনাকে ভাড়া করে নিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, ও আমার ভাড়া করে নিয়ে সব ডকুমেন্টস জমা দিয়ে আছে ভাড়া করে।
এমনি কোনো সম্পর্ক করেছে আপনার?
হ্যাঁ, সব করেছে।
কোথায় কোথায় নিয়ে গেছে?
এখানে হোটেলে গেছি ওনার সাথে, স্বর্ণপুরীতে, যেখানে যেখানে ডেকেছে সেখানে সেখানে গেছি। ওদের বাড়িতে গিয়ে করেছি। ওর হচ্ছে চাচাতো ভাই জেঠার বাড়িতে ছিলাম গিয়ে, ওখানে পাশাপাশি সবাই দিদি ফিদি সবাই জানে ওদের ওখানে। টাকা পয়সা দিয়ে থেকে খাওয়া থাওয়া থেকে সব। ও দাদার মাথা শরীর খারাপ, মাথা ডাক্তার আমি টাকা দিয়েছি।
এখন কি বলছে?
এখনও ও আমাকে বিয়ে করবে না, ও ঘরের লোকের দেখাশোনা তাকে বিয়ে করবে।
আপনি কি চাইছেন?
আমি চাইছি না আমার না বিয়ে করুক, আমার টাকা পয়সা যেগুলো সেটা ফেরত দুক। আমার জীবন তো নষ্ট হয়ে গেছে, আমার বিয়ে করতে হবে না। ও বিয়ে করে আমরা মার করে দিতে পারে, তার কোনো মানে আছে? ও দাদা মাথাটা হুমকি দিচ্ছে আমাকে মার করবে। আর বলছে তোমার বড় মেয়ের সঙ্গে আমার বিয়ে দাও। কেন বড় মেয়ের সাথে বিয়ে দেবো? তুমি বড় মেয়ের সাথে প্রেম করেছিলি? কিন্তু আমি চাই না বড় মেয়ের সাথে বিয়ে, আমার বড় মেয়ে তো বিয়ে হয়ে গেছে, কেন ওই বিয়ে দিতে যাবো আমি?
আপনি থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি ওই থানায় অভিযোগ করেছি। থানায় তো পুলিশ গেছিলো ওখানে, উনি বাড়িতে নেই, পালিয়ে গেছে।
অবশেষে মহিলা diamond harbour মহিলা থানায় একটি লিখিত অভিযোগ করে। অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করে, যদিও এখনও অধরা অভিযুক্ত ফরিদুল। ফরিদুলের পরিবারের অভিযোগ।
আপনার ফরিদুল আপনার কে হয়?
হ্যাঁ, ছেলে।
কি হয়েছে ঘটনাটা, কি হয়েছে? ও আপনার
উনি আমার ধরম মেয়ে, উনি আমাকে বাবা বলেছে, আমার বউকে মা বলেছে, আবার বলেছে, বলে বাবা তোমার দুটো মেয়ে, আমি একটা বড় মেয়ে, তিনটে। আমি বলি বাবা তুমি যতদিন বাঁচবে তোমার কেউ নেই, তুমি আমার বাড়ি আসবে, মেয়ের পর আমি তোমার ভালোবাসবো। এসে দুদিন 4 দিন 5 দিন করে খাওয়া দাওয়া করে, আমি খাওয়াই, অথচ কাপড় চোপড় কিনে তৈরি করে দিয়েছি, তিনজনের তৈরি করে দিয়েছি জামা কাপড়। খুব ভালোবাসি আমি মনে করি। ঈদের সময় কাপড় চোপড় আমি এক ব্যাগ করে পেটে দিই।
আপনার ছেলের সঙ্গে কোনো সম্পর্ক ছিল?
সম্পর্কে দিদি, দিদি বড় দিদি, সবাইকে ভালোবাসে, দিদিকে না, ওই আমাদের বড় মেয়ে বাকুলের।
কিন্তু ও তো ফোন রেকর্ডে।
বুঝবে কী করে? তুমি তোমার বুকে একটু আটকাবে না?
তোমার তো বলছি তুমিও থাকবে।
ঠিক আছে, আমাকে একটু করে বিয়ে করো দেখি।
এটা করে নি তারপরে তোমাকে করছি।
না, আমাকে করতে হবে আগে।
এটা তো এত বেশি দিন বাকি।
না না, ওরম কোনো গল্প হবে না, যা হবে আজ দুদিনের ভেতরে বিয়ে করতে হবে আমাকে।
ও বাবা, আগে এটা করি তারপরে তোমারটা করছি।
ও বাবা মানে? না, আগে আমাকে করো।
না করলে তখন তুমি বলবে
না না, আগে আমাকে করতে হবে, ওরম কোনো ব্যাপার নেই, আগে আমাকে করো। তোমার লাইফে আমি আগে এসেছি, ও আগে আসেনি, ঠিক আছে?
না। ঠিক, আমি তো বলছি তোমাকে করবো, ওকেও করি তোমাকেও করবো, আমি তো বলছি।
না, তুমি ভিডিও,
শুধু ডায়মন্ড হারবার থানা নয়, একাধিক জায়গায় ফরিদুলের বিরুদ্ধে অভিযোগ করে প্রতারিত মহিলা। প্রতারক প্রেমিক যাতে শাস্তি পায় তারও আর্জি রেখেছে অসহায় মহিলা।
আমি চাইছি যে এটা তাদের শাস্তি পাক, আর কোনো মেয়ে জীবন নষ্ট করতে পারে। আমার জীবন নষ্ট করে একটা মেয়ে বিয়ে করে তার জীবন নষ্ট করবে, আর একটা মেয়ে চলে করে খাবে না কি সম্ভব? আমার যা ক্ষতি হয়েছে হয়েছে, আমি একটা মেয়ে ক্ষতি চাইতে পারি না যে তার ক্ষতি হোক।
ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।